ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের অনেক এলাকায় আজ হতে পারে মারাত্মক বজ্রবৃষ্টি, সাথে দমকা হাওয়া আর জলবদ্ধতা। আজ সাতাশ জুন দুই হাজার পঁচিশ কোন কোন অঞ্চলগুলোতে হবে বৃষ্টি, কোথায় ঘন মেঘ আর কোথায় থাকবে তীব্র গরম, সব জানুন এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমাদের এই ভিডিওটিকে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, তার সাথে আপনার এলাকার আবহাওয়ার আপডেট অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা লাইভ রাডার থেকে দেখে নিব আগামী বারো থেকে চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে বিস্তারিত। তো প্রথমে যদি আমি সকাল দশটার দিকে একটু লক্ষ্য করি, সকাল দশটার দিকে পশ্চিমবঙ্গের এইদিকে পুরোপুরিভাবে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে এখানে লক্ষ্য করা যাচ্ছে কলকাতা, ধানবাদ, বাংলাদেশের রাজশাহী, পূর্ণিয়া, পাটনা, এদিকে রয়েছে শিলিগুড়ি, এদিকে করবাতে হালকা পরিমাণে বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে সকাল দশটার দিকে। রুরকেলাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশেও বেশ আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা, রাজশাহী, রংপুর, পূর্ণিয়া, এদিকে চট্টগ্রাম, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগের আকাশই কিন্তু বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে ভারতের আসাম, মেঘালয়ের এইদিকে যদি আসে, এদিকে লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুইটা অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টি, তার সাথে অস্থায়ীভাবে দমকা এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এই অঞ্চলগুলো দিয়ে। প্রিয় দর্শক, এখানে যদি আমি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছেন প্রতি অঞ্চলগুলোতে প্রায় আঠারো থেকে সতেরো মিলিমিটার করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং শিলিগুড়িতে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা আভাস লক্ষ্য করা যাচ্ছে। তার তারপরে এদিকে যদি আমি আসি মেঘালয়, তারপরে ত্রিপুরা রাজ্যের এদিকে এদিকে লক্ষ্য করা যাচ্ছে গোপাল গোপালপাড়া, গুয়াহাটি, শিলং, হোজাই, সিলেট, শিলচর এদিকে তেমন বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে না। তবে সিলেট, শিলচর এবং শিলং, গুয়াহাটি, হোজাই এই অঞ্চলগুলোতে কিছু অঞ্চলগুলোতে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের এদিকে তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দুটার দিকে প্রত্যেকটা অঞ্চলে আকাশ পুরোপুরিভাবে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তবে বাংলাদেশের রংপুরের অঞ্চলগুলো এবং শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুইটা অঞ্চলে কিন্তু আবারও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলগুলো দিয়ে যারা আছেন এবং সাথে গুয়াহাটি, হোজাই এই অঞ্চলগুলো দিয়ে যারা এই মুহূর্তে অবস্থান করতেছেন, অবশ্যই সতর্কতা থাকবেন এবং বাইরে গেলে রেইনকোট এবং ছাতা অবশ্যই ব্যবহার করবেন। এছাড়া যে অঞ্চলগুলো রয়েছে রংপুর, তুরা, কালাই, মালদা, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে বেশ পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কুমিল্লাতে এবং চট্টগ্রাম, বরিশাল এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে ভারতের এদিকে সিলেট, শিলচর এবং হোজাই, গুয়াহাটি এদিকেও হালকা মেঘাচ্ছন্ন অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে সাতাশ জুন দুই হাজার পঁচিশ শুক্রবার দুপুর দুইটার দিকে। আমি যদি সন্ধ্যা ছয়টার দিকে আসি, সন্ধ্যা ছয়টার দিকে কিন্তু আবার বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পশ্চিমবঙ্গের এদিকেও হালকা কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বিশেষ করে বালেশ্বরী, এদিকে রয়েছে রৌরকেলা, জামশেদপুর, এদিকে রয়েছে রাঁচি, ধানবাদ, এইসব অঞ্চলগুলো দিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের এইদিকে। তারপরে বাংলাদেশে যদি আসি তাহলে দেখা যাচ্ছে হালদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, এদিকে রয়েছে মহেশখালী, চট্টগ্রাম, টেকনাফ টেকনাফ এই অঞ্চলগুলো দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই অঞ্চলগুলো দিয়ে। এই অঞ্চলগুলো দিয়ে যারা আছেন অবশ্যই আপনারা শুক্রবার ছয়টার দিকে বা তার আগে থেকেই সতর্ক থাকবেন, না হলে যে কোনো সময় আপনি বিপদে পড়ে যেতে পারেন। তার সাথে সাথে এখানে লক্ষ্য করা যাচ্ছে যে কুমিল্লা, আরামপুর, আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলো দিয়েও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে ফরিদগঞ্জ, ঢাকা, কাপাসিয়া, লাখাই, তারপরে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ এইসব অঞ্চলগুলো দিয়ে আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে এবং লাখাই এবং মৌলভীবাজার, আমবাসার এইসব অঞ্চলগুলো দিয়ে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে শিলচর এইদিকে, শিলচর, শিলং এইদিকে আকাশ বেশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, তেমন কোনো বৃষ্টির আভাস লক্ষ্য করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল সাতাশ তারিখের বৃষ্টির আপডেট। আমি যদি একটু তাপমাত্রা যাই, তাপমাত্রা কোন কোন অঞ্চলগুলোতে কেমন থাকতে পারে বিস্তারিতভাবে দেখতে পারবো। ধানবাদে উনত্রিশ ডিগ্রি, রাজশাহীতে বত্রিশ, পূর্ণিয়া একত্রিশ, পাটনা একত্রিশ, গুয়াহাটি একত্রিশ, মানে প্রত্যেকটা বিভাগেই তিরিশ আপ, প্রত্যেকটা বিভাগেই তিরিশের উপরে তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে প্রত্যেকটা অঞ্চলেই বৃষ্টির পাশাপাশি কিন্তু ভ্যাবসা গরম থাকতে পারে। বিশেষ করে শিলিগুড়ি, ধানবাদ, পাটনা, পূর্ণিয়া এবং বাংলাদেশ বাংলাদেশের এবং বাংলাদেশের রাজশাহী, ঢাকা, রংপুর, গুয়াহাটি, শিলচর, এদিকে রয়েছে চট্টগ্রাম, কলকাতা, রৌরকেলা, রায়পুর, করবা। বৃষ্টির পাশাপাশি তাপমাত্রাও অব্যাহত থাকবে প্রত্যেকটা জেলাগুলোতে।